Eid কইলাম আইয়া পড়ছে, একটা প্রস্তুতি নেওয়ান লাগবো। হাতে কইলাম বেশি একটা সময় নাই। ঈদের দিন আমগো করণীয় কি? রোজাটা না রাখা। ঈদের দিন কইলাম রোজা রাখা নিষেধ। রোজা রাখা নিষেধ এটা তো আমি জানি। ওই তুই জানস? হ। তাইলে তো তুই আউলিয়া। হুরো বেটা। কি হইলো? ঈদের দিন সকালে কি করবি হেডা ক। সকালে তো ঘুমের তো উঠমু, এরপরে এরপরে নামাজে তো যাবি। হ, নামাজে তো যামু। নামাজের পরে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। আছে? এটারে কি কয়? এটারে কয় Eid মোবারক। আরে এটারে কয় সালামি। ও সালামি। সালামি আমরা কাগরতে কাগরতে লুমু। এইটার একটা সুন্দর দেখে একটা কি রোজ তুই এডি ওই সালামি কাগজতে কাগজতে লুমু, এটার একটা লিস্ট বানামু না? তোর মা তাডারে মনটা সুন্দর একটা শখ বানা। আচ্ছা লেখ, মনা বাই, মনা বাই, আফজল মামা। আফজল তো আমার জেডা লাগে। আচ্ছা জেডা ওই লেখ, আফজল বাই। বাই কি লিগা? আমার বাপের না বাই লাগে। তো তোর বাপের যদি বাই লাগে তাহলে বাই লেখ। আচ্ছা বাই। তোর বাপের নামটাও লেখ। শরাফত আলী। আমার বাপ না, তোর বাপ। আজমত আলী। লেখ শহীদ মিয়া। শহীদ মিয়া। লিপির মা। লিপি। আরে লিপিয়া বিয়া করছে। লিপির মা। মাথা মোটা। মঞ্জু ভাই নামটা লেখি। মঞ্জু ভাই কেডা? ওই ইমনের দুলাভাই। ইমনটাই কেডা? তারে তো তেমন একটা চিনি না। তো তার দুলাভাইরে চিনোস কেমনে? না না, দুলাভাইরেও চিনি না। তো বেটার নামটা যে লিখবি কইলি? লেখলে তো বরকত হইব। হুরো বেটা। আবার কি? যা করে চিনোস তাগো নাম লেখ। আর যা করে চিনি না তাগুলোকে তুই ভাত খাইস। আচ্ছা হুদা বা দুইটা লাত্তিও খাইস। তোর মাথায় যে বুদ্ধি কম এটা তুই জানস না? হেটা তো জানি। ওই চিকিৎসা করবি কবে? ঈদের পরে। না, 2 দিন পরে। ওই ঈদের সময় তো আবার ডাক্তাররা ছুটিতে যাইব। তুই নাম দিলেক। মোহাম্মদ আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? তুই আব্দুল্লাহ? তুই আমার নাম লেখছ? হ, আমি সালামি দিমু। দিলে কি গুণা হইব? এমন একটা লাডি দেখছিলাম। এই না না, এটা না। তুই খারো কোনটা না আমি দেখাইতাছি। লাডিটা কোন রে? আরে আজমত কাকাই দিয়া নো। কোন আজমত কাকা? এটা সত্যি না ভুল? কি ভুল? সত্যি না ভুল? কোনটা ভুল? আর এটা সরিষার ফুল। হ্যাঁ ম্যাও।